এই তো আমরা কক্সবাজার চলে আসলাম। এখানে আমরা হোটেল রামাদায় উঠেছি। হোটেল চেক ইন হয়ে গেল। প্রেসিডেন্সিয়াল সুইট নিয়েছিলাম, তো এই মাত্র ইন করলাম। তো একটু ঘুরিয়ে দেখিয়ে দেই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on. Hold me close till I get up.
আমাদের সাথে রেখেছিলাম আমাদের ভাতিজা বউ, তো সাথী এবং রিমি ওরাও এসেছে, ওদের জন্য একটা রুম আছে, চলুন দেখাই।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
আমাকে কেকটা দাও। দাও আমাকে কেকটাই দাও। আমি কিন্তু কেকটা নিলাম। এই নাও কামরুল নাও।
নিচে ফেলাইস না, বাকি শুদ্ধ নেই।
ও ডাবল ডাবল।
আমাদের এই কক্সবাজার ভ্রমণে আমরা কিন্তু শুধু একাই আসিনি, সাথে অনেক পোলাপাইন নিয়ে এসেছি। টোটাল 22 জন, আরও এক্সট্রা পিপল আছে আমাদের সাথে। তো সবাইকে নিয়ে আমরা আজকে মজা করব এই কক্সবাজার ভ্রমণে। কি কি করলাম পর্ব করে আপনাদের সব দেখিয়ে দেব।
আর আমি রুমে এসেই দৌড়ে ব্যালকনিতে চলে গেলাম। আমাদের হোটেলের ব্যালকনি থেকে পুরো সমুদ্রটা দেখা যায়, তো আমি এখানে একটু সমুদ্র উপভোগ করে নিলাম।
এরপর আমরা এখন সবাই বের হয়ে গেলাম, দুপুরের খানা খাবো। আমরা সবাই মিলে চুজ করেছে পালঙ্কিতে খাবে বাংলা খাবার, তো আমরা সেখানে যাচ্ছি এখন সবাই মিলে অটোতে করে।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
এরপর আমরা সবাই আবার হোটেলে ব্যাক করলাম এবং কিছুটা সময় রেস্ট নিয়ে আমরা বিকালে ক্যারামেল পুডিং অর্ডার করলাম চার সাথে খেয়ে, তারপর সবাই মিলে আবার সমুদ্রের কাছে চলে গেলাম।
ডিনারে তোমরা কি খাওয়াও?
আমাদের উপরে বারবিকিউ আছে, আর এমনিতে রেগুলার মেনু যেটা আছে 12 ফ্লোর।
কোন ফ্লোরে? মানে
হ্যাঁ, উপরে রুফটপ।
যাবো দেখি পরে দেখি।
ঠিক আছে।
রিমি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
খাও।
And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
কেমন এটা?
মিষ্টি নাকি কোন চলতে গেলে নিয়ে এলাম।
দাও, ওটা দাও আমার কাছে।
কেমন?
এই সোজা করো।
নিচের দিকে ছোট ছোট দিতেছো,
এ না দেখা হইলো না, আমরা এলাম এনে দেখে আইলাম হইলো
ওইদিকে ইয়ে আছে, কিছু নাই।
না।
এই ভাইসা সবচেয়ে বড়টা দাও।
এই যে এটা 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 ভালো, এটার মধ্যে শ্বাস আছে।
ওই ও মা কত বড় একেবারে। আরে
আমি ওইটার কথা বলছি, এটার কথা বলছি আপনার।
হ্যাঁ
এই যে এটা, এটা দিতে বলছিলাম, এটার মধ্যে কিচ্ছু নাই।
আচ্ছা, এটাই খাইও নে, শ্বাস খামো নে, মিলা জিলা, অসুবিধা নেই।
এটা পাইনছেও
তাই নাকি? দেখি কি অবস্থা, দেখি তো কেমন।
এটার থেকে উপকার আমরা বেশি পাবো, মুরব্বি কই দেন তো হচ্ছে সান্ত্বনা পাবো।
আমি কি বলবো আর বুঝবে তো এটা বলতো না।
এই তো কেমন তোমার?
আমাদের থেকে আপনারটা ভালো। এই যে খেলাই ওই ভাই দেখি কই এই যে চমক দিছে না আর দিন তো খায় না।
পানি তো নাই। না না, ঘটনা হয়েছে কি, ওইটা হলো কড়া বুঝছো, আর এটা হলো শ্বাসলা। খাইয়ে দেখতে পারো, নাও হালকা।
মিষ্টি জানি তো, এটা পাইনছে দেন খান। ধর।
দেখি এখন কি খাইতেছ?
বড়টা 200 টাকা আর 150 টাকা, আটটা আছে 120 টাকা।
হ্যাঁ, এটি ডাবের ভিতরে থাকে আর এটি অনেক পুষ্টিকর, অনেক পুষ্টিকর।
এগুলো 150 150 টাকা।
এই ধান, এই এই
এগুলো শাসন পানি মিষ্টি আলা।
দাও দাও তো।
এটা অনেক উপকারী।
আপনি আমাদের কইটা ও ভাইজান কইটা নিবে?
হুম, যাও।
আমাকে নাও।
দেখি কেমন খাইতেছ।
অন্য জায়গায় দেখো।
হুম, মিষ্টি।
20 টাকা কমে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা পাতলাটা তো আরো ভালো। সব এখন ইয়া খাওয়া নিয়ে, এখন ইয়া ডাবের লাওয়া খাওয়া নিয়ে সবাই ব্যস্ত, বুঝছো? পানির চেয়ে এটার মধ্যে বেশি জনপ্রিয়।
এরপর সবশেষে আমরা আবার রুমে ব্যাক করলাম। অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। ভিডিওটা কেমন লাগলো বেশি বেশি করে শেয়ার করবেন কিন্তু। তো রুমে এসেই দেখি ওরা খুব সুন্দর করে টেবিলে ফ্রুটস এবং কিছু স্ন্যাক্স দিয়ে সাজিয়ে রেখেছে, দেখেই মনটা ভরে গেল। এরপর আমরা ডিনারের জন্য কিছু খাবার অর্ডার করলাম। ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর আমাদের Ayesha's Healthy Kitchen-এর পাশেই থাকবেন।